Elon মাস্কের স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা প্রতিষ্ঠান স্টারলিংকের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে বাংলাদেশের বেশ কয়েকটি কোম্পানি। এসব কোম্পানি বাংলাদেশের স্টারলিংকের গ্রাউন্ড আর্থ স্টেশন স্থাপনে অংশীদারিত্বের ভিত্তিতে সহায়তা করেছে। শনিবার আট মার্চ প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বর্তমানে মার্কিন টেলিযোগাযোগ সেবা প্রদানকারী একটি দল বাংলাদেশ সফর করেছে। সফরের অংশ হিসেবে তারা স্টারলিংকের সঙ্গে সহযোগিতার জন্য চুক্তি স্বাক্ষর করেছে। এই সহযোগিতার মধ্যে রয়েছে স্থান বরাদ্দ, নির্মাণ সহায়তা এবং চলমান অবকাঠামো রক্ষণাবেক্ষণ। স্টারলিংক দলের এই সফর বাংলাদেশি কোম্পানিগুলোকে তাদের আগ্রহের কয়েকটি স্থান নির্ধারণে সাহায্য করেছে। কিছু কোম্পানি তাদের নিজস্ব সম্পত্তি ব্যবহার করে সহায়তা দিচ্ছে, আবার কিছু স্থানে স্টারলিংক হাইটেক পার্কে সম্পত্তি বিবেচনা করছে। এ বিষয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফায়েজ আহমেদ তৈয়ব জানান, স্থান বরাদ্দ এবং বাস্তবায়ন সংক্রান্ত বিষয়ে আলোচনা চলছে। তিনি আশা প্রকাশ করেন যে স্টারলিংক বাংলাদেশের শহর, প্রত্যন্ত অঞ্চল, উত্তরাঞ্চল এবং উপকূলীয় এলাকায় নির্ভরযোগ্য এবং উচ্চগতির ইন্টারনেট নিশ্চিত করবে। তিনি আরও বলেন, যেহেতু বাংলাদেশের টেলিকম গ্রেড ফাইবার নেটওয়ার্কের কভারেজ সীমিত এবং প্রত্যন্ত অঞ্চলে লোডশেডিংয়ের সমস্যা রয়েছে, তাই স্টারলিংক আমাদের উদ্যোক্তা, ফ্রিল্যান্সার, এনজিও এবং এসএমই ব্যবসায়ীদের ডিজিটাল অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখতে সহায়তা করবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস গত উনিশ ফেব্রুয়ারি এক চিঠিতে স্পেসএক্সের প্রধান নির্বাহী কর্মকর্তা elon musk কে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান এবং দেশে স্টারলিংক স্যাটেলাইট পরিষেবা চালু করার অনুরোধও করেন। তিনি উল্লেখ করেন, মাস্কের সফর তরুণ বাংলাদেশি নারী ও পুরুষদের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপনের সুযোগ করে দেবে, যারা এই প্রযুক্তির প্রধান সুবিধাভোগী হবে। এছাড়া প্রধান উপদেষ্টা তার উচ্চ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমানকে স্পেসএক্স দলের সঙ্গে ঘনিষ্ঠভাবে সমন্বয় করার নির্দেশ দেন, যাতে আগামী নব্বই কার্যদিবসের মধ্যে বাংলাদেশে স্টারলিংক চালু করার প্রয়োজনীয় কার্যক্রম সম্পূর্ণ করা যায়। গত তেরো ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা টেলিফোনে elon musk এর সঙ্গে ভবিষ্যতের সহযোগিতা নিয়ে আলোচনা করেন এবং বাংলাদেশে স্টারলিংক সেবা চালুর বিষয়েও আরও অগ্রগতি সাধনের জন্য মতবিনিময় করেন। শফিউল মাওলা, কালের কণ্ঠ।